হায়রে মুসলমান, মনে বড় কষ্ট। আল্লাহ প্রতিদিন পাঁচ বেলা ডাকে, ফজরের সময় ডাকে, জোহরের সময় ডাকে, আসরের সময় ডাকে, মাগরিবের সময় ডাকে, এশারের সময় ডাকে, আবার রাত্রি, গভীর রাত্রিও ডাকে, বান্দা আসো, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দেব। কার কি লাগবে, কে অভাবী আছো, কে ঋণগ্রস্ত আছো, আমার কাছে চাও, আমি মাফ করে দেব, আমি অভাবকে দূর করে দেব। অথচ রাত 2টার সময় যদি বেঈমানদের খেলা পড়ে, আর্জেন্টিনা, ব্রাজিল, বিভিন্ন নাস্তিকদের দেশ, বেঈমানদের খেলা পড়ে, তখন মুসলমান ঠিকই উঠে বেঈমানদের খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে যায়, টিভির সামনে বসে পড়ে। অথচ আল্লাহ রাত 3টার সময় ডাকে, অথচ আল্লাহ রাত্রে ডাকে, আসো আমার কাছে আসো, মাফ চাও। অথচ বান্দা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে বেঈমানদের ডাকে সাড়া দিয়ে রাত্রি উঠে বেঈমানদের খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে যায়। হায়রে মুসলমান, হায়রে মুসলমান, হায়রে মুসলমান, আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে সাড়া না দিয়ে বেঈমানদেরকে খেলা দেখার জন্য সামনে দাঁড়ায় যায়। হায়রে মুসলমান, প্রিয় ভাইয়েরা, বোঝেন আল্লাহ কেন দুনিয়াতে আনলেন, আবার কেনই বা নিয়ে যাবেন। বোঝেন, আল্লাহ প্রতিদিন পাঁচ বেলা ডাকে, বোঝেন কি জন্য ডাকে আপনাকে, কি প্রয়োজনে ডাকে, আপনার ভালোর জন্যই তো ডাকে, কল্যাণ নিয়ে আসে। জান্নাতে যাবেন না, আর জাহান্নামে যেতে চান? যদি জান্নাতে যেতে চান তাহলে বেঈমানদেরকে বাদ দিয়ে দেন। এই বেঈমানদেরকে যদি সাপোর্ট করেন, রসুলের হাদিস, রসুল বলেন, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাশর হবে। আপনি বেঈমানদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন, কাল কিয়ামতের ময়দানে যদি ওদের সঙ্গে আপনার হাশর হয়ে যায় তাহলে আপনার কি অবস্থা হবে? একবার কি ভেবে দেখেছেন কি হবে আপনার? এজন্য রসুলকে, রসুলের আদর্শ, রসুলকে ভালোবাসে। প্রিয় মুসলমান ভাইরা, প্রিয় যুবক ভাইরা, আমি আপনার WhatsApp, Messenger, Viber, imo এগুলার বিরুদ্ধে না, এগুলা পক্ষে ভাই। এগুলা যদি আল্লাহ, আল্লাহ রসুলকে চেনার পিছে ব্যয় করতেন তাহলে আপনার জীবন আদর্শবান হয়ে যেত। প্রিয় মুসলমান ভাইরা, বোঝেন, বোঝেন আল্লাহ কেন আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, বোঝার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।